আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম আবারও বিজ্ঞাপন। এই গাড়িটার বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রির জন্য, আবারও নিয়ে আসলাম এই গাড়িটা বিজ্ঞাপন। গাড়িটা বিক্রি হয়ে গেল গতকালকে, বগুড়াতে ছিল, চলে গেল যশোর সাতক্ষীরা। তবে এরকম গাড়ি কিনা বেচা গাড়ির ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখছেন না কেন, আমার ফেসবুক পেজ থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, আমার ফেসবুক পেজ ও ইউটিউবে যত গাড়ি ছাড়া হয়, গাড়ি ক্রয় ও বিক্রয়ের জন্যই ছাড়া হয়। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার একটাই দাবি আপনাদের কাছে, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম গাড়ি কিনা বেচার ভিডিও দেখার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম গাড়ি কেনা বেচার ভিডিও দেখতে পাবেন। আপনাদের কাছে যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই ফোন করবেন। আর এই গাড়িটা বিজ্ঞাপন দেওয়া হয়েছিল বিক্রির জন্য, গাড়িটা বিক্রি হয়ে গেল, বগুড়াতে ছিল, গাড়ি চলে গেল সাতক্ষীরা। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই, অন্য কোনো গাড়ি লাগলে ফোন করবেন।